তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেদিন তার আদর্শে উদ্বুদ্ধ হয়েই স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল ভারত মায়ের বীর সন্তানেরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজদের সাহায্য করে যখন স্বাধীনতা আদায়ে আকুল তৎকালীন নেতৃবৃন্দ, তিনি প্রথম বুঝিয়েছিলেন যে ব্রিটিশদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের শত্রুপক্ষের হাত শক্ত করতে পারলেই আসবে প্রকৃত স্বাধীনতা। সুভাষচন্দ্র বসু হয়ে উঠলেন নেতাজি। আর ব্রিটিশদের দাসত্ব করতে চান না বলে অত্যন্ত মেধাবী সুভাষ বিলেতে আইএএসের লোভনীয় পদ ছেড়ে নির্দ্বিধায় দেশে ফিরে চিত্তরঞ্জন দাসের সহচর্যে শুরু করলেন স্বদেশ সেবা। কলকাতা পৌরসভার মেয়র থেকে জাতীয় কংগ্রেসের সভাপতি, তার অনন্য বুদ্ধিমত্তায় তিনি প্রতিফলন ঘটিয়েছিলেন এক নতুন ভারতবর্ষের। পুলিশি প্রহরা সত্ত্বেও ছদ্মবেশে তার মহানিষ্ক্রমণের পরিকল্পনা আজও ইতিহাসে অক্ষয়। তার হাতে গঠিত আজাদ হিন্দ সরকার ছিল দেশের প্রথম অস্থায়ী স্বাধীন সরকার, যার কাছে আত্মসমর্পণ করে 45,000 ব্রিটিশ ভারতীয় সেনা। আজাদ হিন্দ ফৌজের ঝাঁসির রানী রেজিমেন্টে বন্দুক, পিস্তল, ব্যায়োনেট, কামান সব ধরনের সমরাস্ত্র চালনার শিক্ষাই তিনি দিয়েছিলেন নারী বাহিনীকে। এমনকি সামরিক বাহিনীর কাজের জন্য প্রয়োজনীয় ভূগোল, ইতিহাসের প্রশিক্ষণও দেওয়া হতো ক্যাম্পে। তাই তার জন্মজয়ন্তী পরাক্রম দিবস হিসেবে ঘোষিত হওয়ায় বাঙালির অহংকার যে আরও বৃদ্ধি পেয়েছে তা নিশ্চিত।